সাড়ে পাঁচ মাস হই এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কেন লেগে সাড়ে পাঁচ মাস হইলো আমারে মাইরা লিতো চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব।
ব্যারিস্টার সুমনের কোন কথার পর সাত দিনের মাথায় তাকে এরকম হুমকি দেওয়া হয়েছে, barrister sumon সেটা নিজেই বললেন, আজকের অগ্নিঝরা বক্তব্য দিলেন এই গ্রেফতার হওয়া সেই ছেলেটির গ্রেফতার হওয়ার পর। Barrister sumon আজকের বক্তব্যটি একদম অগ্নিঝরা বক্তব্য ছিল, চাঞ্চল্যকর কিছু তথ্য দিলেন যে তাকে কেন মারার এরকম প্ল্যান করতেছে, তিনি কোন কোন স্টেপগুলো গ্রহণ করার জন্য তার এরকম একটা সিচুয়েশনে পড়তে হলো। সমাজ চলুন আমরা এখন ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনবো, আমাদের প্রিয় মানুষের মুখ থেকেই শুনবো। এবং ছোট্ট কয়েকটা রিকোয়েস্ট থাকবে, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং barrister sumon ভাইয়ের সম্পর্কে, এই হুমকির সম্পর্কে যে ব্যাপারটি নিয়ে এত তুলকালাম হয়ে গেল পুরো বাংলাদেশে, সেই ব্যাপার নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না স্কিপ করে। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
মাত্র সাড়ে পাঁচ মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে সাড়ে পাঁচ মাস হই এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কেন লেগে সাড়ে পাঁচ মাস হইলো আমারে মাইরা লিতো চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাপ চাচারে আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিক পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন সাহেব, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। চিন্তা করেন দিকে একটু সরো।
দেখি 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 একলা বস্তা আনো। ওই জানি এটা গরিবের মাল, এটা খার মাল, ইটাও আমরা মাইরা খাইছি। ওই জান বালা করে দেখুন যে চেহারাটা দেখতা না, ওটা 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 ওটাও আর ওটা ওটা ওই এরা দেখে না। এই মাল লাইন আপনারা পাইবা, ইটাও আমরা মাইরা খাই লিছি, বেচে লিছি। আর হইল গিয়া যখন আমি নেতা, গরিব দেওয়ান লাগছে না, আমার আত্মীয় স্বজন যা আছে, ধরেন আমার স্বাস্থ্যল বোন স্বাস্থ্যল ভাই, এরা অকল তারে দিছি, গরিবে আর পাইছে না।
ব্যারিস্টার সুমন যেভাবে উন্নয়ন করতেছে, দুর্নীতিবাজ ফাঁকিবাজ যারা আসলে টাকা আত্মসাৎ করে, দেশের টাকা অন্য দেশে পাচার করে, তাদের তো এটা কখনো সহ্য হবে না আর হওয়ারও কথা না। একজন এমপি সাহেব যখন এমপি বনে যায় তারপর সে কি কি সাইটগুলো উন্নয়ন করতে পারে, জাস্ট এইটা দেখাই যেন ভুল ছিল ব্যারিস্টার সুমনের, যার জন্য তার এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। সদস্য চলুন ভিডিওটি কন্টিনিউ করি, পুরো ভিডিওটি না দেখে কোথাও যাবে না, ভিডিওতে টুইস্ট আছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
একটা সুবিধা হয়েছে, আপনারা ভোট দিয়ে আমার এমপি বানাইছেন, আপনারা ভাইস চেয়ারম্যান দুই লাখ নয়া বানাইছেন, একলা আমার দ্বারও। আর এদিকে তুমি ওদিকে আসো, তুমি মেয়ে মানুষ, তুমি এসি বাদ ফিরে দিছো, এখান দাও, এখান দিয়ে আসো, এখান দিয়ে একটা চেয়ার দাও তারে। হুম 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 একটা চেয়ার দিলাও একটা, খালি খালি এখানে থাকো, থাকো তুমি, আপনি থাকেন এখানে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ আইয়া গেছেন না। এই যে তোমরা ভাইস চেয়ারম্যান উরু হইল তোমার খাটল বিসির মতো, সৎ আছে, সৎ আছে, কোনো দুই নম্বরই করতো না। আমরা যে নয়ন ভাইস চেয়ারম্যান দুইওয়ালা পাইছি, মাশাল্লাহ, পয়সা মাইর রাখা ওরা আমার জানা মতে নাই। কারণ তোমরা তো বুঝতে না, আমার রাডারও তো সব ধরা পড়ে, পড়ে না নি? আমি যদি পয়সা মারি এরা বুঝবো, আর এরা যদি পয়সা মারে আমি বুঝবো। যার কারণে আমরা দুই লই উনকা খাদ্যা কুর হইতে গেলে যে তুমি খাইবাই বাবা ধরা পড়বাই, আর আমি খাইলো এরা আঙ্গুল তুলে লিব, কইব যে তাই মারি দিছ। এরপরে হইল কি আমার চেয়ারম্যান কই কেন তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যান রুমন, একেবারে সারাক্ষণ আমার সাথে লাগিয়ে থাকে, ভাই কিতা তাড়াতাড়ি ইউনিয়নও নিতাম। আমার এই ধরনের ইয়াং চেয়ারম্যান আমার এত ভাল লাগে যে মনে হইতাছে যে আপনারা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছেন না, মনে হইছে যে একটা খাদেম বানাইছেন আপনারা ইউনিয়নের লেগে। একটা আটতালি এটা চেয়ারম্যানের লেগে দেওয়ান যায় না। তোমরা কিতা ঘুষও খাই না, টেকন এই না, একটা আটতালি দিতে হয় না ঠিক মতো। হ্যাঁ, এরপরে এখানে আরেকজন চেয়ারম্যান হইল কি আমরা ফার্স্ট নম্বরের নজরুল ভাই, তাই কিন্তু আমার দল করেন না, আমি তাইনের দল করি না। এরপরও দেখা যায় আদর্শের জায়গায় যে মানুষের সেবা করন, দুই চার কথা মানুষের দিয়া বুঝ দেওয়ান, এখান থেকে মাল নিয়ে আমানত মাল টাইন দেওয়ান, ইতার লেগে তার কোনো বদনাম নাই। আচ্ছা, যে লোকের বদনাম নাই এই লোকের সুনাম করতেই না, তো এই বেটার লাগে একটা হাততালি দেওয়ান যায় না নাকি? তা দেখি কেন আরেকলা চেয়ারম্যান আমরা রুটইন, এক নাম্বার আমরা মোহাম্মদ আলী ভাই, তাই নইলে চেয়ারম্যান এক নম্বর, মানুষও কও না করে মানুষও সারাটা দিন ওই তাইন তাইনের বাই একজন আছেন, এরা কিভাবে এলাকার উন্নতি করন যায়, খালে মাথার মধ্যে আমার যোগাযোগ হইলে বাই কেমনে ইটা করন ইটা করন। আমি যে একটা দল পাইছি ভাই সাহেব, এই দলটা বড় পালা পাইছি, এখানের মধ্যে দুই তিন লাখ যদি দুই নম্বর পাইতাম তুই আমার লাগে কঠিন হয়ে গেল। এখানে তাই লাগে একটা হাততালি দিতে হয় না নি। এরপরে আইন আমার বাপের বন্ধুর ফুত, তাই লাগে নুমান চেয়ারম্যান, ওই দেখুন আশি কয়েক লাখ চেয়ারম্যানের আশি সুন্দর, এর মধ্যে এক লাখ চেয়ারম্যান হইলা তাই। এবং তার সততা হইলগে ইবান না খালি, তার সততা এরা চোদ্দ গোষ্ঠীর থেকে আইছে তার সততা, এবং সে মারুয়া লোক না, একটা টাকা মাইরা খাওয়ার লোক না, তার লাগে একটা হাততালি দিতে হয় না নি। এরপরে এখানে আসেন আপনার মালিক ভাই, জাপানি মালিক ভাই একটু খারেন, তাই নিলে চেয়ারম্যানও না, মেম্বারও না, এমপিও না, কিন্তু যার টাকা রুজি করুন ইটে খালাই না বাড়িত খরচ করুন একবারে মাগ না, মানুষে কয় না নিজে নিজের খাইয়া বনের মোষ তারায় একবারে, তো এর লাগে বেটার লাগে তো জোরে হাততালি দিতে হয়। আমরা তো যাকে আমরা এমপি টেমপি হয়েছি বেতন বেতন ভাই, আমরা না হয় হাততালি যাওয়াই দিলাই দিলাই, কিন্তু এ বেটার লাগে তো আরো বেশি দিতাই। ইটা কিছু লোক আছে দেখই আমরারে কিন্তু এখন তকানি মেহনত আছে, আমরা টেকা মাইরা খাওয়ন মেহনত আছে। আপনারা দেখুন, আপনারা তো আমার চুনারুঘাটের মানুষ, দুইটা কথা কন লাগে। মাত্র সাড়ে পাঁচ মাস হয়েছে আমি এমপি হয়েছি, বুঝেন চান যে সাড়ে পাঁচ মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো, কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কের লেগে সাড়ে পাঁচ মাস হইল আমারে মাইরা লিত চাইন, কেরে আমার হুমকি আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাপ চাচারে আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে।
সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিক পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন সাহেব, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না।
মূলত এই কারণগুলোর কারণেই ব্যারিস্টার সুমনকে এরকম হুমকি দেওয়া হয়েছে এবং ব্যারিস্টার সুমন ভাই যতটা চেষ্টা করেছেন দেশের মানুষের নির্বাচনী এলাকায় উন্নয়ন করার চেষ্টা করেছেন, কিন্তু যে ব্যক্তি, যে দল, যে গোষ্ঠীগুলো আসলে মানুষের উন্নয়ন করতে জানে না, যাদের টাকা আত্মসাৎ করতে জানে, আপনার একটা বরাদ্দ আসবে কিভাবে পকেটের মধ্যে ভরা যায় সে চিন্তা করে, তাদের যেন উত্তম জবাব দিয়েছেন ব্যারিস্টার সুমন তার কাজের মাধ্যমে। আর এটাই যেন ভুল ছিল, তাকে বলা হয় বাংলার ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমনকে। কেন? কারণ তিনি প্রত্যন্ত জায়গা যাচ্ছে, নির্বাচনী এলাকার মানুষের ধারে ধারে যাচ্ছে, এমন নয় যে শুধু নির্বাচনের সময় তাদের কাছে যাচ্ছেন। তিনি নির্বাচনের পর এমপি বনে যাওয়ার পর তাদের কাছে আগের তুলনামূলক বেশি করে যাচ্ছেন। এজন্য যেন তিনি মানবতার ফেরিওয়ালা নামক টাইটেলটি তার জীবনের মধ্যে জড়িয়ে গিয়েছে। সন্ত্রাস ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে কারা কারা রয়েছেন এবং তার ফ্যান কে কোথা থেকে রয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কারা কারা কোথা থেকে আজকের এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।